এই যে ময়ূরপঙ্খী পায়রা, এই যে আরেক ধরনের ময়ূরপঙ্খী, এই যে সিরাজ, লাল সিরাজ, এই যে আরেক ধরনের ময়ূরপঙ্খী। এই পায়রাগুলোর নাম আমি জানি না। এটা ময়ূরপঙ্খী কালো, এটা ময়ূরপঙ্খী, এটা লাল ময়ূরপঙ্খী, এটাও লাল কালো সেট জোর দিয়ে আছে ময়ূরপঙ্খী, এইটা ময়ূরপঙ্খী। এই যে দেখছেন, এই যে সিরাজ, সিরাজের এই যে এখানেও আছে লালটা, এই যে ময়ূরপঙ্খী, এই যে দেখছেন এই পায়রাগুলো খুব সুন্দর। এই যে ময়ূরপঙ্খী, সব ফেন্সি পায়রা এখানে আছে, অনেক দাম এই পায়রাগুলোর। কেউ যদি কিনতে চাও বীরনগর হাটে আসবে, পেয়ে যাবে, নদিয়া জেলা।
হ্যাঁ, বিলাতি বিলাতি।
কি পায়রা এই মালগুলা?
আর ওই বিলাতিটার দাম কত গো?
মুখী
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দাম আছে কুকুরটার। ঘোরাবি তো। ওই যে ভাই, ওই যে গাড়িতে বাঁধা আছে, ওই পাশ দিয়ে যা। মুখী পায়রা সিরাজ,
এটাই তো মাদির মতন লাগে। আমাকে নিস না, মুখ আছে এখান থেকে ডাকার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
ডাকবে না পায়রাটা,
কে ডাকবে না এখান থেকে মদ, মানে ও গেল আর তোমার আমার পছন্দ, কিন্তু আমার গ্যারান্টি মদ দরকার নেই।
এটা মত পায়রা, মতে পারে না।
ভেতরে নিচে করে ধর, হান্ড্রেড পার্সেন্ট মদ দাও।
অলরেডি।